ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ এমন এক আগুন চলছে যা কেবল দেশের রাজনীতি নয়, সমগ্র দক্ষিণ এশিয়া এশিয়া শান্তি এবং স্থিতিশীলতাকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। জামাতপন্থী দুই সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ হিল আমান আজমি এবং কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক ভারতের সার্বভৌমত্ব সরাসরি হস্তক্ষেপের চরম উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন এবং তা বাংলাদেশের জন্য এক জাতীয় দুর্যোগের বার্তা নিয়ে এসেছে। আজমির দাবি, ভারত ভেঙে টুকরা টুকরো না হওয়া পর্যন্ত বাংলাদেশে শান্তি আসবে না। কর্নেল হকের দাবি, ভারতের সেভেন সিস্টারকে পৃথক করে সাতটি নতুন রাষ্ট্র তৈরি করতে হবে। এই বক্তব্যগুলোই কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটি দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন ঘিরে রাজনৈতিক মেরুকরণ, অন্তর্বর্তী সরকারের রহস্যময় নীরবতা এবং ভারতের সামরিক প্রস্তুতির সঙ্গে এক ভয়ঙ্কর সূত্রে গাঁথা। এই সমস্ত কিছুই এক চরম প্রশ্ন তুলেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ভারতের সঙ্গে একটি প্রক্সিযুদ্ধের পথে হাঁটছে। আজ আমরা বিশ্লেষণ করব এই উস্কানিমূলক বক্তব্যের পিছনে জামাতের কৌশল কি, ইউনূস সরকার এবং সেনাপ্রধানের নীরবতা কিসের প্রমাণ এবং চরম প্রচারণার জবাবে ভারতের কঠোর আঘাত কেমন হতে পারে। তা আমরা একটু আজমির বক্তব্য শুনলাম, আমরা একটু সাথে ইসের বক্তব্যটা শুনে আসি। এই আব্দুল হক যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা আমরা একটু শুনে আসি দর্শক, তারপর বাকি বিশ্লেষণে আমরা যাব। যেটা বক্তব্য দিয়েছে আব্দুল হক, আব্দুল হকের বক্তব্যটা আমরা শুনি।
যতক্ষণ না পর্যন্ত আমরা এই সেভেন সিস্টার বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। সাতটা রাষ্ট্র কায়েম করতে হবে এবং সেজন্য লোকেরা বসে আছে, কিন্তু আমরা সাহায্য করতে পারছি না তাদের। এটা আমি গোপনে বলি না, প্রকাশ্যে বলছি। আপনার সার্ভাইভালের জন্য তারা যদি দেশ দখল করতে পারে, আমরা কেন তাদের নতুন রাষ্ট্র সৃষ্টি করতে পারবো না? যুবক যুবতীদের সামরিক প্রশিক্ষণ দিতে হবে বিএনসিসির মাধ্যমে।
শুনলেন আব্দুল হকের এই আব্দুল হক রাওয়া ক্লাবের অন্য সভাপতি এবং পাঁচই আগস্ট থেকে শুরু করে তার পরবর্তী যে বিভিন্ন বক্তব্য আপনারা দেখেছেন, একটা চরম জামাতপন্থী এক লোক এবং তার সবসময় এই বক্তব্য এই ধরনের উস্কানিমূলক থাকে। এই আলোচনার চূড়ান্ত এবং সংবেদনশীল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আজমি এবং কর্নেল হকের এই বক্তব্য আন্তর্জাতিক আইন এবং কূটনীতিক নীতির চরম লঙ্ঘন। আমরা এই চ্যানেল থেকে দ্ব্যর্থহীন ঘোষণা করছি, আমরা কোনো সার্বভৌমত্ব রাষ্ট্রকে খণ্ডিত করার বা কোনো সামরিক প্ররোচনার নৈতিকতা এবং বৈধ বৈধতাকে সমর্থন করি না। বিশ্লেষণ করলে কেবল বিপজ্জনক রাজনৈতিক বক্তব্যের পরিণাম নিয়ে এটি একটি সতর্কবার্তা। জামাত ইসলামী যারা দুই হাজার তেরো সালের যুদ্ধাপরাধী বিচারের পর থেকে সাংগঠনিকভাবে কোণঠাসা কোণঠাসা এমন আঞ্চলিক উত্তেজনা উস্কে দিয়ে তাদের রাজনৈতিক স্পেস ফিরে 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 পেতে চাচ্ছে।
আজমির রাজনৈতিক যে উত্তরাধিকার, সেই ক্ষেত্রে দেখেন আজমির এই বক্তব্য তার রাজনৈতিক মতাদর্শেরই প্রতিফলন, যা ভারত বিরোধী কট্টরপন্থী এজেন্ডাকে পুনর্জীবিত করতে চাচ্ছে। তার দাবিটি দেশের অভ্যন্তরে উগ্রপন্থী জাতীয়তাবাদী মেরুকরণ তৈরি করার প্রচেষ্টা। হকের সামরিক বৈধতা কি? সেটা হচ্ছে কর্নেল আব্দুল হকের মতো একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার এই দাবিকে জামাত ব্যবহার করছে সামরিক মহলের ভেতরও তাদের দাবির প্রতি সমর্থন আছে এটি প্রমাণ করতে। সেভেন সিস্টারকে ষাটটি ভাগে ভাগ করার দাবি কেবল ভারত ভাঙার উস্কানি নয়, এটি সেই সমস্ত জঙ্গি গোষ্ঠীকে উৎসাহ করবে যারা এই অঞ্চল অস্থিতিশীল করতে চায়। বিশ্লেষণ স্পষ্ট, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে জামাত এখন উচ্চস্বরে বক্তব্য দিয়ে আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছে এবং আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি তৈরি করে নিজেদের দর কষাকষি দাম বাড়াতে চাচ্ছে। এই উস্কানি উস্কানিমূলক বক্তব্য সবচেয়ে বিপজ্জনক দিক হলো সামাজিক মাধ্যমে উত্থাপিত অভিযোগ যে dr yunus নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মদত এবং সেনাপ্রধানের সাইলেন্ট কনসেন্ট বা নীরব সম্মতি পেয়েই এই সাবেক কর্মকর্তারা এমন কথা বলছেন। যে কথাটা আমরা প্রথম থেকে পাঁচই আগস্ট থেকে বিভিন্ন সময় বলে আসছি, কিন্তু awami league এর অনেক নেতাদের আমরা দেখছি যে সেনাপ্রধানের ব্যাপারে একটু সফট কর্নার থাকার, কিন্তু পাঁচই আগস্ট যে ঘটনা, সেই ঘটনা ঘটানো হতে শুরু করে আজ পর্যন্ত যা কিছু হচ্ছে সবকিছুর পিছনে এই অথর্ব সেনাপ্রধান রয়েছে বলে আমি মনে করি। যদিও সরকারের আনুষ্ঠানিক নীরব, এই নীরবতাই কিন্তু ভারতের সামরিক নীতি নির্ধারকদের কাছে সবচেয়ে বড় বড় রেড ফ্ল্যাগ হিসেবে আসবে এবং রাষ্ট্রীয় যে সংকেত যেটা দিচ্ছে, ভারত মনে করবে এটি কেবল ব্যক্তিগত বক্তব্যই হতে পারে, তবে সরকার এবং সেনাবাহিনী প্রধান অবশ্যই দ্রুত নিন্দা করত। কিন্তু যদি এটা ব্যক্তিগতভাবে কথা হতো তাহলে কিন্তু সেনাপ্রধান সেই এটা করতো, মানে সরকারের পক্ষ থেকে এটার প্রতিবাদ করতো এবং এই ধরনের উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত রাখার জন্য যা যা করা দরকার তাই করতো। কিন্তু এই নীরবতা প্রমাণ করছে দেশের সামরিক এবং রাজনৈতিক উচ্চ মহলে একটি অংশ উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে ভারতের প্রতি নিজে নিজেদের চূড়ান্ত অবস্থান তুলে ধরতে চাইছে। সম্প্রতি আমরা যেটা দেখেছি যে বিডিআর হত্যাকাণ্ড কিন্তু ভারতকে জড়িয়ে দেওয়া একটা তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছে। সেই দুই দিন আগে বিডিআর হত্যাকাণ্ডে ভারতের হাত থাকার যে রিপোর্টটি সামনে আনা হয়েছে এবং পরপরই দুই কর্নেলের ভারত ভাঙার যে হুমকি, এই ঘটনাক্রম বিচ্ছিন্ন হতে পারে না। এটা কিন্তু একই সূত্রে গাঁথা একটা গল্প আমার কাছে মনে হচ্ছে। এটি একটি পরিকল্পিত এবং সুসংগঠিত কৌশল যা প্রথমে ভারতের বিরুদ্ধে জনমত জনমনে একটা ক্ষোভ সৃষ্টি করে এবং তারপরে ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে সামরিক উস্কানি দেওয়ার কাজে ব্যবহার করে। এটি আর কেবল জামাতের এজেন্ডা নয়, অভিযোগ উঠেছে এটি রাষ্ট্রীয় নীতির একটা অংশ যা ভারতকে যুদ্ধের জন্য প্ররোচিত করে। কর্নেল হকের দাবি পরপর, মানে এই যে এই যে প্রশ্নটি সে করেছে আর শান্তি আসবে কি না, তার প্রশ্ন হলো ডক্টর ইউনূসের সরকার কি সত্যি ভারতের সঙ্গে একটি প্রক্সি যুদ্ধের দিকে হাঁটছে?
ভারতের এটা কি প্রতিক্রিয়া হতে পারে? ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনাপ্রধানের কঠোর বক্তব্যের পর বঙ্গোপসাগরে এই যে চোদ্দ হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে যে নোটাম জারি করে মহড়া চালানো হয়েছে, এই ঘটনাগুলি কি ভারত যে যে কোনো চ্যালেঞ্জের জবাব দিতে পূর্ণ সামরিক প্রস্তুতি আছে তারই কিন্তু একটা প্রমাণ। জঙ্গিবাদের বাংলাদেশে যে উত্থান হয়েছে সেটা দেশে আপনারা দেখেছেন, দেশে যে টিটিপির মতো বাংলাদেশে মুজাহিদিনী পরিচয় এবং জঙ্গি স্থান হয়ে ওঠার যে ঝুঁকি, যা ইউনূস সরকারের অব্যবস্থাপনার ফল এবং উস্কানির ফল, এই ভারতের নিরাপত্তা এবং বিশেষজ্ঞদের কাছে এই উদ্বেগের জন্য নিশ্চিত করেছে বাংলাদেশ এখন ভারতের নিরাপত্তার জন্য বা একটা নতুন ফ্রন্ট লাইনের হুমকি হতে চলছে, এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। কূটনীতিক যে আঘাতগুলো আসবে এই সমস্ত ঘটনায় মানে ভারতের সামরিক মহলে বার্তা দিচ্ছে যে বাংলাদেশ এখন আর বন্ধুসুলভ প্রতিবেশী হিসেবে গণ্য করা যায় না, বরং একে ভারতের সর্বোত্তম বা সার্বভৌমত্বের জন্য সর্বোচ্চ গুরুত্বের হুমকি দিয়ে হিসেবে দেখা হবে বা হচ্ছে, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার। ভারতের সামরিক এবং অর্থনৈতিক আঘাত কেবল এখন কিন্তু আমাদের জন্য যেটা আছে একদম সময়ের ব্যাপার। ভারতের সামরিক আঘাত কেমন হতে পারে, ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে পূর্ণাঙ্গ সামরিক যুদ্ধ জড়াতে চাইবে না, বরং ভারত প্রতিশোধ হবে কৌশলগত, অর্থনৈতিক এবং কূটনীতিক, যা বাংলাদেশের জন্য জনগণকে চরম দুর্যোগে ফেলবে। অর্থনৈতিক যে পতন হবে এই বক্তব্যের জবাব দিতে ভারত অবিলম্বে সীমান্ত বন্ধ করে দিতে পারে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট আমদানি করে ভারতের মাধ্যমে। এই অবরোধ কার্যকর হলে পেঁয়াজ, সবজি, শিল্পের কাঁচামাল, নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বন্ধ হয়ে যাবে। দেশের অর্থনীতি এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ ভেঙে পড়বে যদি সব ভারত তার সমস্ত সীমান্ত এবং সরবরাহ বন্ধ করে দেয়। এই বাস্তবতাটা এই কুলাঙ্গারের বাচ্চারা যে কেন বুঝে না সেটাই বুঝি না। এই এই কুলাঙ্গারের বাচ্চারা কি খায় আর কি মানে খাইয়া যে কথা বলে আল্লাহ জানে। আন্তর্জাতিক বিচ্ছিন্নতার যে জায়গাটা তৈরি হবে, ভারত এই উস্কানিমূলক বক্তব্যগুলো আন্তর্জাতিক মহলের সামনে তুলে ধরবে এবং প্রমাণ করবে বাংলাদেশ আঞ্চলিক অস্থিতিশীলতা সৃষ্টির উৎসাহ দিচ্ছে। ফলে বিশ্বব্যাংক, আইএমএফ বা পশ্চিমা দেশগুলোর কাছ থেকে ঋণ পাওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এদিকে যে গোয়েন্দা এবং সামরিক চাপ যেটা দেখবে সেটা হচ্ছে ভারত তার সেভেন সিস্টার অঞ্চলে নিরাপত্তা জোরদার করবে এবং যেটা অলরেডি করেছে, সামরিক ঘাঁটি একাধিক করেছে এবং সমস্ত প্রস্তুতি কিন্তু তারা রেখেছে। বাংলাদেশের অভ্যন্তরে থাকা এই ষড়যন্ত্র ষড়যন্ত্রের যে মূল হোতা তাদের বিরুদ্ধে গোয়েন্দা অভিযান চালানো কিন্তু উড়াই দেওয়া যাবে না। ডক্টর ইউনূসের নীরবতা সেটি এই বাংলাদেশকে একটা বিধ্বংসী আক্রমণের দ্বার প্রান্তে আইনা ফেলছে, যেখান থেকে বাংলাদেশের জনগণকে একটা চরম মূল্য দিতে বাধ্য হতে পারে। কর্নেল হকের বক্তব্য সরকারের নীরবতা এবং বাংলাদেশের মানুষের জন্য এক ভয়ঙ্কর বার্তা বহন করে। দেশের এলিট শ্রেণীর দল ব্যক্তি তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য পুরো জাতিকে আগুনের মুখে ঠেলে দিচ্ছে। এই যে অথর্ব কুলাঙ্গার এই লোকগুলোর কারণে বাংলাদেশটাই পুরাটা ধ্বংসের মুখে পতিত হবে বলে আমরা দেখছি।
মানে যে সংকটগুলো আসছে যে এবং যে সাথে সাথে যে দুর্ভিক্ষ আসছে, যদি ভারতের অর্থনৈতিক অবরোধ নেমে আসে তবে দেশের ভিতরে খাদ্য সংকট, মুদ্রাস্ফীতি এবং দুর্ভিক্ষ অনিবার্য। রাজনৈতিক একটা বিশৃঙ্খলা দেখা দিবে। এই ধরনের পরিস্থিতিতে দেশের ভিতরে চরম রাজনৈতিক বিশৃঙ্খলা, নৈরাজ্য সৃষ্টি হবে। বাংলাদেশের জনগণ কখনো ভারতের সার্বভৌমত্ব ভাঙ্গার চক্রান্তে বিশ্বাসী ছিল না, কিন্তু এখন রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে জনগণ এই সামরিক উস্কানির চরম মূল্য দিতে হতে পারে। এই মুহূর্তে যে উচিত, মানে সরকার বা জনগণের উচিত যে এই কুলাঙ্গারদেরকে বিভিন্ন জায়গায় প্রতিরোধ করা, প্রতিরোধ করা, জুতা নিক্ষেপ করা এবং এদেরকে যেখানে সেখানে রাম ধুলাই দেওয়া। এইসব কুলাঙ্গারদের কারণে এই বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়াইছে। অর্থনৈতিক অবস্থা, মানুষের কর্মসংস্থান নাই, ওনারা আছে ভারত দখল করবে, ছাগলের বাচ্চা কোথাকার জানি। আজমি এবং আব্দুল হকের ভারত ভাঙার যে হুমকি বাংলাদেশের রাজনৈতিক আবহাওয়াকে চরমভাবে উত্তপ্ত করছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের এই যে নির্বাচন যে হবে না, বা নির্বাচন যে এই জামাতপন্থীরা, জামাতের কুলাঙ্গারগুলা জামাত নির্বাচন হতে দিতে চাচ্ছে না, তার কিন্তু নমুনা হচ্ছে এগুলা। এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যে আঞ্চলিক নিরাপত্তা এবং ভারত বাংলাদেশের যে কূটনীতি, সবকিছুর মাঝে এই বক্তব্য একটি নতুন মানে বার্তা কিন্তু নিয়ে আসতেছে। সেটা কি, ডক্টর ইউনূস সরকার যদি দ্রুত অবস্থান পরিষ্কার না করে, আন্তর্জাতিক মহলে এই আলোচনা আরো বড় আকার নেবে। বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই উস্কানিমূলক বক্তব্য, এই জঙ্গিবাদী বক্তব্যের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থায় সমাধান হতে পারে, কিন্তু ইউনূস সরকার এটাকে দিবে না, কারণ ইউনূস সরকার এটাকে উস্কানি দিচ্ছে যাতে সে আরো দীর্ঘ সময় ধরে ক্ষমতা থাকতে পারে এবং এই বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করে, অত্যাচার করে, দমন নিপীড়ন করে এই দেশের বাংলাদেশের মানুষকে ধ্বংস করতে পারে। ইউনূসের এখন একটাই, এইটাই হলো টার্গেট। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশের জনগণের উচিত এই কুলাঙ্গার, এই এই কুলাঙ্গার বাচ্চাগুলোকে, এই অসভ্য জামাত রাজাকারের বাচ্চাগুলোদের বিরুদ্ধে প্রতিরোধ করা এবং এদের বিরুদ্ধে সর্বাত্মক সর্বাত্মক মানে আন্দোলন গড়ে তুলে এদেরকে এই দেশ থেকেই শুধু এই শুধু এদেরকে দমন করা না, এবং এদেরকে বিচার করা, বিচারের আওতায় নিয়ে আসা এবং এদের আমি মনে করি যে এদের আন্তর্জাতিক আদালতে বিচার করা উচিত এবং এই দেশকে ভাঙার ষড়যন্ত্র করার জন্য, এই দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করার জন্য এদের প্রত্যেকের ফাঁসি হওয়া উচিত। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ভারত কি উস্কানির জবাব দিবে এবং এর জন্য কি বাংলাদেশের জনগণের কত বড় বিপদ অপেক্ষা করছে? কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে শেয়ার করবেন এবং সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।